রমজান স্পেশাল ছোলা ভুনা, তাও আবার একেবারেই দোকানের মতো করে। আসসালামু আলাইকুম। না টেনে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। প্রথমেই আমি আড়াইশো গ্রামের মতো ছোলা ভিজিয়ে রাখবো। ছোলাটা আমি সারা রাতের জন্য ভেজাবো। আমার এই ভিডিওটি কে কোত্থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদের সকলের কমেন্টের উত্তর দেবো। ফিরে আসলাম সকালবেলায়। ছোলাগুলো কিন্তু ভিজে ডাবল হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবার ভালো করে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিব। যে পাত্রে সিদ্ধ করব আমি সেই পাত্রে ছোলাগুলোকে নিয়ে পরিমাণ মতো পানি দিয়ে সামান্য পরিমাণে লবণ দিয়ে সিদ্ধ করে নিব। আপনারা চাইলে প্রেশার কুকারও সিদ্ধ করে নিতে পারেন। চার থেকে পাঁচটি সিটিতেই হয়ে যাবে। আমার ছোলা সিদ্ধ হতে প্রায় তিরিশ মিনিটের মতো লেগেছিল। এবার আমি ছোলাগুলোকে তুলে নিচ্ছি। তুলে একটা বাটিতে সাইডে রেখে দিব। কড়াইতে দিয়ে দিব রান্নার তেল দেড় টেবিল চামচ পরিমাণ। এবার আমি পেঁয়াজ দিয়ে দিলাম হাফ কাপ, কিছু কাঁচামরিচ কুচি দিয়ে এগুলোকে ভাজবো আমি প্রায় দুই মিনিটের মতো। দুই মিনিট ভাজলেই দেখবেন পেঁয়াজটা নরম হয়ে গেছে। সেই সময় আমি ছোলাগুলোকে দিয়ে দিচ্ছি, দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। হাফ চা চামচ আদা বাটা দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো এক চা চামচ, ধনিয়ার গুঁড়ো এক চা চামচ দিয়ে আবারও নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে এখন আমি কিছুটা পানি দিয়ে দিব। পানিটা দিয়ে নেড়ে চেড়ে ভালো করে সব কিছু আবারও মিশিয়ে নিব। এভাবে রান্না করব প্রায় দশ মিনিটের মতো। স্পেশাল ছোলা ভুনার সাথে স্পেশাল মুড়ি মাখাটাও আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। পানিটা কিন্তু প্রায় শুকিয়ে গেছে। নেড়ে চেড়ে এর মধ্যে এখন দিয়ে দিব ভাজা জিরার গুঁড়া এক চা চামচ দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এই পর্যায়ে কিন্তু নাড়াচাড়া থামানো যাবে না, তাহলে তলায় লেগে যেতে পারে। এবার গরম মশলার গুঁড়ি দিয়ে দিলাম হাফ চা চামচ। সব কিছু আবারও একবার নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের স্পেশাল ছোলা ভুনা। রমজান মাসে কিন্তু কমন একটি আইটেম ছোলা ভুনা। কম বেশি কিন্তু আমরা সবাই ঘরে বানিয়ে থাকি, ঘরে না বানালেও কিন্তু বাজার থেকে নিয়ে আসি। আমি নামিয়ে নিচ্ছি। মুড়ি মাখার জন্য এখানে নিয়ে নিব টমেটো কুচি, লেবু কুচি, আদা কুচি, ধনিয়া পাতা কুচি, পেঁয়াজ কুচি আর নিয়েছি কাঁচামরিচ কুচি। একটা বাটিতে নিয়ে কিছুটা ছোলা দিয়ে দিলাম, দিলাম স্বাদ মতো লবণ। এবার এগুলোকে সরিষা তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। কিছুটা মুড়ি দিয়ে দিলাম। এবার শুধু মনের মাধুরী দিয়ে ভালো করে মুড়িটাকে মাখিয়ে নিব। তৈরি হয়ে গেল আমাদের স্পেশাল মুড়ি মাখা স্পেশাল ছোলার সাথে। রমজান মাসে যদি এরকম ছোলা ভুনার সাথে মুড়ি মাখা না হয় তাহলে কি আমাদের বাঙালিদের রমজান মাস জমে বলুন তো? আজকের ছোলা ভুনা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন। অবশ্যই সবাই বাড়িতে একবার এভাবে ট্রাই করবেন আর আমার চ্যানেলটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন।